আজকে 26/11/25, আজকে NCCPS 61 61/2024, আজকে এটা যে আসামিটা প্রোডাকশনের জন্য আসে, এই আসামিটার নাম হচ্ছে শচীন কুমার রয়। সে এই কেসের মূল আসামি। ঘটনাটা হয় 22/7/2024-এ। তখন অসিত গুপ নামে যে কমপ্লেনেন্ট, এই কেসের কমপ্লেনেন্ট, ওনার কমপ্লেন মূলে NCCPS-এ একটা মামলা দায়ের করা হয়। ওনার কমপ্লেন মূলে ছিল যে 22/7/24-এ উনি ভগৎ সিং স্কুল এরিয়া কালী মন্দিরের পাশে ওনার কিছু কাজের জন্য বাড়ি থেকে যখন ফিরে ওই জায়গাতে তিনি ছিলেন। ওই সময় যে আজকে যে আসামি শচীন কুমার রয় অ্যালং উইথ ওনার সঙ্গে আরেকজন অ্যাসোসিয়েট ছিল, ওরা ওনাকে রাস্তাতে আটক করে এবং ওনার থেকে টাকা পয়সার জন্য দাবি দাবা করে। কিন্তু উনি যখন এটাতে তর্কাতর্কি করেন বা তাদের মধ্যে হট অল্টারকেশন হয়, তখন শচীন কুমার রয় একিউজ পারসন উনি যে কমপ্লেনেন্টের একটা গোল্ডের চেনও স্ন্যাচ করে নিয়ে যান এবং ওনাকে আরও ধমকান। তারপরে এই ঘটনাটা সম্পূর্ণ ঘটনাটা গোয়ালাবস্তি এরিয়ার পাশাপাশি হয়। তখন এই যে একিউজ পারসন শচীন কুমার রয়, সে পিস্তল নিয়ে যে কমপ্লেনেন্টকে ভয় দেখান এবং ওই সময় কমপ্লেনেন্টকে দুই তিনটা ফায়ারও করেন। এই সমস্ত দেখে পাশের এলাকার লোকগুলা সব জমায়েত হন। এটাই হচ্ছে মূল ঘটনা। কিন্তু এরপরে যখন কমপ্লেনেন্ট যখন NCCPS-এ মামলাটা দায়ের করে, তখন যে একিউজ পারসন ওকে খুঁজে পাওয়া যায়নি। সে দীর্ঘ এক বছর যাবৎ সে অ্যাবসকন্ডেড ছিল। কিন্তু এই কেসে আরেকজন একিউজ পারসন, এই একিউজ পারসনটির বাবা, ওনার নাম হইতেছে শ্যাম বাবু রয়, ওনাকে কোর্টে প্রডিউস করা হয় এই কেস মূলে। উনি কোর্ট থেকে বেল পেয়েছেন। কিন্তু এই যে কেসের যে মূল আসামি, ও গত 18/11/25-এ সে নিজে সারেন্ডার করে লার্নেড কোর্টের কাছে। Learned court CJM first class Swastika Das ম্যাডামের কোর্টে সারেন্ডার করে। তখন এই কেসের যে আইও পুলিশ পক্ষ 6 দিনের রিমান্ডের জন্য প্রেয়ার করে এবং 6 দিনের রিমান্ডের প্রেয়ারে আমাদের প্রসিকিউশন পক্ষ, সরকার পক্ষ কোর্টের কাছে যখন আমরা সাবমিশন করি, তখন 6 দিনের পুলিশ রিমান্ড গ্রান্ট করে কোর্ট ওনাকে পিসি রিমান্ড, পুলিশ কাস্টাডিতে পাঠানো হয়। এবং আজকে সেই কেসেরই আজকে প্রোডাকশনের জন্য ছিল, একিউজ প্রোডাকশনের জন্য ছিল মাননীয় আদালতে। আজকে আবার কেসের আইও পুলিশ পক্ষ আবার 5 দিনের রিমান্ডের জন্য কোর্টে আবেদন করে। সেই পুলিশ রিমান্ডের আবেদনে সরকার পক্ষ যখন সাবমিশন করে কোর্টে, তখন আদালত আরও 3 দিনের পুলিশ রিমান্ড গ্রান্ট করে, ওনাকে আবার যে পুলিশ কাস্টাডিতে পাঠানো হয়। পুলিশ কাস্টাডিতে পাঠানোর একটাই মূল যে এই ঘটনাতে যে রিভলভ পিস্তলটা ইউজ হয়েছিল, এটা এখন পর্যন্ত একিউজড পার্সনের কাছ থেকে রিকভার করা হয়নি এবং এই একিউজড পার্সন তাদের সঙ্গে আরও কতজন এই ঘটনাতে জড়িত ছিল, তাদেরকেও এখনও ট্রেস করা হয়নি, ট্রেস করা যায়নি এবং কোথা থেকে তারা এই সমস্ত পিস্তল আর এই ওয়েপেনগুলি তারা কালেক্ট করেছে, ওই সোর্সগুলিও জানার জন্য ওরে পুলিশ রিমান্ডে নেওয়াটা খুবই জরুরি। এবং এই ধরনের অ্যাক্টিভিটি আরও হয়ে থাকে, তাদের সঙ্গে আরও কারা কারা অ্যাসোসিয়েশন জড়িত আছে, এটার মধ্যে সব কিছু আনআর্থ করার জন্যই পুলিশ রিমান্ডে নিয়ে একিউজড পার্সনকে জিজ্ঞাসাবাদ করা হয়। তো এখন আদালত, মাননীয় আদালত আরও 3 দিনের পুলিশ রিমান্ড গ্রান্ট করেছে। সামনের কামিং 29, 29/11/25-এ এগেইন এই কেসটার ডেট আছে, ওই দিন আবার এই একিউজড পার্সনকে প্রোডাকশনের জন্য আনা হবে কোর্টে।
ম্যাম, আপনার নামটা?
আমার নাম অনুরাধা দেববর্মা।